দেখো, কত বড় বড় গাছ ভেঙে ভেঙে পড়ে আছে, তার নিচে দিয়ে আমাদের যেতে লাগতেছে। এমনিতেও পাও খারাপ, শরীরটা খারাপ, তারপরেও আসলাম এই বাগানে কমলা, আপেল, খেজুর নেওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকো, বহুত পরিশ্রম করতেছি তোমাদের জন্য। তো এখন আমরা যাবো খেজুর আনতে, আপেল আনতে। বিশাল পরিশ্রম। চলো, চলো, চলো। এই যে আরো তিনজন আসতেছে পিছনে পিছনে। অনেক উপরটা যেতে লাগবে খেজুরের জন্য, আপেলের জন্য। আসার সাথে সাথে তো আমরা কমলা পেরে ফেললাম, এখন খেজুর আনতে লাগবে। খেজুর গাছ দেখেছে আমার একটা মামা নিচের থেকে, তো সেই গাছটার মধ্যে এখন আমরা যাবো আনতে খেজুর। আপেল গাছও দেখেছি যেহেতু, আপেলও আনবো। খুবই পরিশ্রম করে যেতে লাগতেছে, পাহাড়ের রাস্তা বলে কথা যেহেতু। চলো, পুরো ব্লগটা দেখতে থাকো। দাও, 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 দাও। খুব কষ্ট করে আমরা দড়ি না পাই, এই কাঁচের শিকড় দিয়ে আমরা টেনে টেনে ধরে ধরে উপর দিকটায় উঠতেছি। তো আমরা ফাইনালি তাও উপর দিকটার মধ্যে উঠবই, যত পরিশ্রমই হোক না কেন। কেউ লাঠি নিয়ে আসতেছে, কেউ ব্যাগ নিয়ে আসতেছে, কেউ ফটো তোলায় ব্যস্ত। তো রাস্তা যেহেতু এত ভয়ঙ্কর পেয়ে গিয়েছি, আমরা যাবোই। তো পড়ছিলাম আমি। চলো, তাও যাবো উপরটায়, খেজুর খাবোই, আপেলও খাবো। কি খাটনি, বাপ রে বাপ, একদম খাড়াখাড়ি পাহাড়, সামান্য ফলের জন্য উপরে যাচ্ছি। চলো, কত নিচের থেকে কত উপরে উঠতে লাগতেছে, আর বাকি মানুষ এখনো কত নিচে, আর আমরা কত উপরটায় উপরে উঠে বসবো এখন।
এই সুপারি গাছ।
এখানে সুপারি গাছ আছে। কোন সাইডে সুপারি গাছ? ওই তো সুপারি গাছ।
কাছে আসি, বুঝছো?
মোটামুটি আমরা এসে পড়েছি।
মোটামুটি কাছে আসছি।
ওই তো, ওই তো।
মোটামুটি।
খেজুর গাছের কাছে কিনারে এসে পড়েছি।
মোটামুটি কোন
আস্তে আস্তে আগাই আমরা। চলো, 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 চলো। আর বেশি দূর নেই খেজুর গাছ আর আপেল গাছ। আজকে সব কিছু আজকে চুরি করে নিয়ে যাব ভুটানের রাজার বাগান থেকে। চলো।
লাইফের ফার্স্ট টাইম এত উঁচু পাহাড়ে উঠলাম। এর আগে একবার নাগপুরে উঠেছিলাম পঞ্চপাণ্ডব পাহাড়ে। তো পঞ্চপাণ্ডব পাহাড়ের থেকে ওইটা একটু নিচুই আছে। চলো, উপরে সবুজ কালারের তাঁবুর মতন কিছু একটা লাগতেছে, ওই জায়গায় মানুষের ঘর আছে নাকি? ওই তো, নাকি মানুষ থাকে? চলো তো। আর এটা হরান হয়ে গিয়েছে। আর আমরা তাও হামরা মানছি না, তিনজনে, ওদের তিনজনের আগে আগে আসতেছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা ছয়জন, কিন্তু আমরা খেজুর খাওয়াবোই। কি অবস্থা! দেখো কেমন করে উঠতে লাগতেছে মানুষের খেজুরের জন্য, আপেলের জন্য। ওরে, গান মারাছে, এখানে এমন কেন অবস্থা? ওই তো ওরা গাছ দেখতে পেয়েছে নিচের দিকে, তাও আমরা যাবোই। আমরাও দেখে ফেলেছি ওদের আগে, তাও যাবো খেজুর আনার জন্য। কিন্তু খেজুর আমাদের লাগবেই, আপেলও আমাদের লাগবে, আমরা খাবোই। যতই ভাল্লুক আসুক, যতই বাঘ আসুক, যতই হাতি আসুক, কিন্তু উঠানোর জায়গা কোথায়? আয়, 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 আয় লক্ষ্মী, আয়, আয়। আরে, খুবই কষ্টকর। ও মা, স্লিপ কাটছে খানিকের জন্য। তো তাও যাবো, তো সহজে হার মানবো না আমি। খেজুর আমাদের খেতেই হবে, আপেল আমাদের খেতেই হবে, সে যত উঁচাই গাছ থাক না কেন। ওই, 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 পাথর ফেলাইস না রে। অনেক উঁচুতে উঠলাম আমরা। ওই দেখো, সবাই বাঁদরের মতো হয়ে গিয়েছে, কিন্তু আমাদের খেজুর আর আপেল লাগবেই। খেজুর আমরা চাই, আপেল আমরা চাই, ভুটানের সব কিছু আমরা চাই। যত পুরোনা পুরোনা বাগান আছে, আমরা সব কটা বাগানে আজকে ঘুরবো। কমলা বাগান ঘুরলাম, এখন আপেল বাগান ঘুরবো। আরে গুয়া মারছে। মানুষ খুব কষ্ট করে করে উঠতেছে গাইস, খুব কষ্ট। দেখো, খুবই খারাপ জেনারেশন এখন। বহুত বছরের আগের এই জঙ্গলটা। পাশে আছে কমলা বাগান, আর এখন যাবো হচ্ছে খেজুর বাগানে। তারপরে ওইখান থেকে আনবো হচ্ছে আপেল।
ফাইনালি আমি একটু বসলাম। দেখো, খুবই অবস্থা খারাপ এই গরমের মধ্যে। আর যে হাঁপানো হাঁপাচ্ছি আমি। চলো, ওই যে আরেকটা ভাই আসতেছে, বন্ধু আমার। আর আমার তো ঘেমে টেমে একদম অবস্থা খুবই খারাপ, তাও হার মানবো না। জল তৃষ্ণা পাচ্ছে। আর আমরা আসছি কোথার থেকে দেখো, ওই যে ওই দূরটার মধ্যে দেখতে পাচ্ছ নদী আছে, ওইখান থেকে আমরা আসছি এত দূর, ভুটানের নদী। কিন্তু আমরা হার মানবো না, আমরা খেজুর আমাদের দরকার। কি ভাই, খেজুর আনবি তো? কয় কেজি আনবি? এক বস্তা?
দেখি আগে যাই গাছের মধ্যে।
চলো।
উঠতে যদি পারি।
হার মানবো না সহজে, কিন্তু আমাদের খেজুর আমাদের দরকার। কি খেজুর কয় বস্তা দরকার?
অবশ্যই।
Apple, apple, apple?
Apple নাই এখানে।
আপেল গাছ আমি দেখলাম মতো লাগলো।
নাই আপেল।
ওই যে একটা বড় ভাই আমার উপর দিকে উঠে গিয়েছে, দেখো খুব ফাস্ট চলতেছে।
তার উপরে দেখ কত বড়।
তাও আমরা আপেল খাবো, খেজুর খাবো, সব খাবো, হার মানবো না সহজে। আজকে টার্গেট তো টার্গেট, একদম সাত আট জন মিলে আজকে টার্গেট নিয়েছি। আপেল খাবো, খেজুর খাবো, সে পাহাড় যতই উঁচুই হোক না কেন তাও আমরা চড়বো, অত সহজে হার মানবো না। আর ওই যে নদীটা দেখো, ওই নদীটার ওইখান থেকে আমরা আসলাম এখন হেঁটে হেঁটে। তো চলো বন্ধুরা, হার মানা যাবে না, উপরটায় উঠো, চলো চলো চলো। তো বন্ধুরা, কেমন কষ্ট লাগতেছে উপরে উঠতে? পুরা। তো আমরা টার্গেট আনবো মানে আনবোই নাকি খেজুর? খেজুরও লাগবে, আপেলও লাগবে, যেহেতু এত কষ্ট আমরা করতেছি পাঁচ ছয় জনে মিলে। চলো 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 চলো।